এতটা বেলা হই গেল, হ্যাঁ? এখনো পাথার বাইটার নাই। এটা কোন যে কামলা নিছো মুই, হ্যাঁ? বেলা মনে হয় 10টা বাজেছে। শালার।
নাইস।
আসুক তো আইজ, কখন আসেছে উটাই দেখিম মুই। ওর কোনো আক্কেল জ্ঞান আছে? এই ঘাসগুলা যে মোর বাছিবা হবি, না কখন বাছিবি হয়? হাই রে।
ইস রে। হ্যাঁ, অনেকটা বেলা হয়ে গেলে, কাল ফেলে ওই আলিমের ঘাস বাছা কথা দিছ না, যাও পাথারত, হয়তো গেছে নাকি? সকালে বেলা দুবার ডাকিবা আইছিল। যাও আস্তে আস্তে, দেখা যাক তো।
শালার মানষের আইজ পর্যন্ত আক্কেল জ্ঞানটা হলি নি, হ্যাঁ? কোনো নাই। ইটা পাইটো নিও, মুই একলা বোকাচোদা সাজি গেছু একলা। এই। উঠে আইসেছে নাকি রে? উঠে তো মনে হয়। ইস রে, এখানে জমিদারের মতন আইসেছে। মনে হচ্ছে কয় লাখ টাকার মালিক। শালার বেটা।
রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।
হয়েছে, গান কইবা হবে না। আইসে তাড়াতাড়ি আয়, বাসে একালে চৌধুরীর মতন আইসেছি মনে হচ্ছে এখানে। তাড়াতাড়ি আয়। একালে জমিদারের মতন আইসেছি, তাড়াতাড়ি আয়, ঘাইলা বাছিবা হবে। বেলা দেখি কতটা আইছে, সূর্যটা কুন্ডে আইছে, দেখছি, দেখছি। হ্যাঁ, তাড়াতাড়ি আয়।
ও, তোরা আইছেন হে, তোরা বাড়ির ডাকবেন না? আমরা ফির কইছি তোরা আইছেন না নাই আইছেন, এই জন্য আমরা দেরি করি আসিনু। হ্যাঁ, যাচ্ছি, যাচ্ছি।
ডাক দেওনি মানে? তোমরা 15-20টা ডাক দিয়ে আনু রে, তাও তুই না ভেরেই না। হ্যাঁ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
ওই, শুনো ভাই নি, হে, যাচ্ছি, যাচ্ছি।
তাড়াতাড়ি আয়।
শুনিয়া কি হে, ঘাস তোমার আমরা বাছি ঠিকাই দিব। মানুষ চিনেন, হ্যাঁ?
শালা, হ্যাঁ? এমন পাইট নিছো রে জমিদার, হ্যাঁ? ওক দি কইছো না, তাড়াতাড়ি আসিবা, তাড়াতাড়ি আসিবা। এনে ঘাসগুলা এনে বাছিবা হবে। 15 কাঠা মাটি একলায় বাছা হয়, আর ওই একখানে লাগিয়ে দিছে একলায়। ঘুম থাকি উঠে না, এই উঠে না। হ্যাঁ। হো। কি রে? তুই ফির অন্য সুতরু? শালার ছোয়ালক ধরি রে, কামালে পারো না রে। হো।
হো, তোমরা কেমন মানুষ বারে, এমনি আছে, নিন্দে গেছে মনটা?
এই একটু শরীরটা মেজমেজ করছে, হ্যাঁ।
শরীর মেজমেজ করছে? তোমরা কেমন লোক হে? বেলা কটা বাজেছে? হ্যাঁ, ঘাসগুলা বাছিবা হবে না? তোমার তো এখন আক্কেল জ্ঞানে নাই হে।
হো, ঘাস বাছার কথা কইছেন, তোরা কাক ঠিক কইছেন জানেন হে? মেশিন হে, মেশিন। খালি একবার লাগিলে ঘাস ঠিক ধানলা শুদ্ধ উড়ে দিমো হে।
হ্যাঁ, হ্যাঁ, তো ধান উড়বা হবে না। চল তো আগে ধানলা বাছি দেখা। কুনঠেকার মেশিন আইছি না আইছি, হ্যাঁ? ঘুমবা আইছে, ঘুমবা।
এই শুনো হে, ওই একটা কথা আইছিল।
তোর ফির কি হলি রে?
ওই কইছিল কি, ওই বেলা তো উঠিয়ে গেছে, তে ওই নাস্তাটা খাই দেই একবারে ধন্য হয়। তোমাকলা ওই ঘাস বাছার টেনশন করে, আমরা তো মেশিনটা আছি, তোরা ওই এক কাজ করো, নাস্তাটা নিয়ে এসো।
শালার বেটা শালা, এখনো পাথার বাইটটা লাভ হয়নি, আর ওই খাবা চাচ্ছে নাস্তা। কোন দিকে কামলা লাগি যাও, যাচ্ছ আনিবা। কাম করিবা আইছে না, আবার বাল করিবা আইছে। নাস্তা আনি দাও, হিটা আনি দাও। কিছুক্ষণ পরে কবি মোক ভাত, ভোক লাগিছে, ভাত খাবা। হ্যাঁ, ভট্টু, এই 4 টাকার মুড়ি দি তো। কিছুক্ষণ পরে কবি মোক ভোক লাগিছে, ভাত দিয়া, ভাত আনি দি।
তে তোমার ফির কি হইছে?
এ, আর কইেন না হে, একটা বালের কামলা লাগাইছি ঘাস বাছার জন্য। বেলা 11টা বাজি আছে। ওই খালি বেলা এখনো বেলা সকাল থেকে ওই ঘুমাচ্ছে, নাস্তা আনি দে, নাস্তা আনি দে, মুড়ি আনি দিলু। ইলা কাইচাল ভাল লাগাছে, হ্যাঁ?
কামের লোক আনছেন।
খামাখায়।
ঘাস বাছা কাম করিবাই আইছো রে, ওই মাহাজন গেছে নাস্তা আনিতে, পেটের চেরা মোর মরি যাচ্ছে রে। ও মাহাজন, এখনো নাস্তা আনে না।
চুপ, বান্দরের বাচ্চা। মনে সুখে গান হচ্ছি তুই, হ্যাঁ? এই রোদটাত যাওয়া আইসা, যাওয়া আইসা করা কি যায় রে? এখনো তুই পাথারটা যায়নি।
তোক মারিম মারে কি কইছি ওই, তুই রে কোন লোক ঠিক কইছি তুই জানিস রে? মেশিন, মেশিন। দে নাস্তাটা খাই, খালি কামটা দেখি যিবার মোর। বস।
ধর, খা।
বসো, বসো, বসো। রাগ করেন না, এটা মেশিন বারে।
তাড়াতাড়ি খাই খাই আয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
খালে বালের একটা কামলা নিছে মুই এখন। হ্যাঁ, মার কাছে ও থাকো। তাড়াতাড়ি আয়।
ঘাস বাছিবা লোকটা ফির কুনঠে গেলি তে, ছিয়ান নুকালি নাকি?
ও, তোমরা যান নি বেলা ঘাস বাছিবা?
নে, তাড়াতাড়ি খা। একটা একটা করি খাচ্ছে, মোর বাড়ির ছোয়ালার মতন একটা একটা করি খাচ্ছে।
এ, কই হে? ও, নাস্তাটা আনছেন তে দুটা বিড়ি আনবে আর নি?
এ, মুই তো কামলা নিছো না, তুই মোক কামলা নিছি রে? এইটা আনিবা যা, ওইটা আনিবা যা, নাস্তা আনিবা যা। এই, তুই ঘাস বাছিবা আইছি না ওইনা খাবা আইছি?
এই যাচ্ছি, যাচ্ছি।
তাড়াতাড়ি আয়। একলা কি আর কইম রে তোক রে, আয়। এ দেখ, 11টা টেন্ডা আইসেছে, দেখ, দেখ। হ্যাঁ, তুই 11টার দিকে আসিস ঘাস বাছিবা রে? হ্যাঁ? আশ্চর্য ব্যাপার, তুই ফির ওরকম করি ধরপড় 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 করছি কেন রে? মনে হচ্ছে তুই মাল মারিবা আইছি।
কেনে হে, তোমাক না কইনু, এটা মেশিন একবার চলিলে আর বন্ধ হবে না, মানুষ চিনেন হে?
তোক মেশিন হবা হবে না, তুই সাধারণ মানুষের মতন বাছেক। শালা, কামলাটাও নিয়ে গেলাম, একলা বোকা চোদা সাজিছে। এলা তুই বাছিস রে, এলা ঘাসগুলা কে উঠাবে রে? এলা এই ঘাসলা কে উঠাবে, এই ঘাসলা?
উঠো, উঠো, এলা মেশিনের কাম চলেছে, এলা পিছনে ঘুরে দেখা যায় নাকি?
আল্লাহু আকবার।
ও, আজান পড়ি গেলি হে, ভাতটা খাবা হবে।
তুই ফির কেমন মানুষ বারে? এখনো তো একটা ভুঁইয়া বাছা হয়নি, আজান দিলি তো, যাবো ভাত খাবা পরে। তোর ফির পেটটাত কি আদা হাঁস ঢুকিছে নাকি? বাছেক, বাছেক, তাড়াতাড়ি বাছেক।
তে ওই তোরা এক কাজ করো, ওই ভাতটা নিয়ে আইসো আর আমরা ওই ছিয়াত গেনু। আজান দিলে এখন কি করবেন? যাও, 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 ভাতটা নিয়ে আইসো, আমরা ছিয়াত গেনু।
আইস, এখন পর্যন্ত দুটা পাইট বাছলি নি আর মনে করছে আইছে, ওই বলে এখন খিদা লাগি গেছে। বাছেক দুটো পাইট, তারপরে ভাত নিয়ে যাম তোর জন্য। একলা বলে ভাত নিয়ে যাবি এখন। আর মুই এই পাইটক লাগাবা না। হ্যাঁ? এ মোর একলা জানটা ছানা ছানা করি ফেলালু। আই দাবা ছুটিছে।
Nice.
তারপরে সার বেটা।
হে প্রভু।
আসেন, আসেন।
আইছেন।
এই ধরো, খাও।
এতক্ষণ তে আইসেছেন।
হ্যাঁ, এতক্ষণ মনে হচ্ছে মোর বাড়িটা এইটা না।
फंस गया सीएम।
তাড়াতাড়ি খা, মুই না রেস্ট নুনু।
আলু ভর্তা ছাড়া কিছু পাননি হে? না একটা মুরগি নিয়ে আইসো, তোমার বাড়ি একটা পাইট কাম করেছে।
তোক মুরগি না বারে, তোক দুম্বা আনি জবো করে খিলাম। তুই মোর বাড়িত কামলা আইছি না, তুই মোর পাইট না, তোক দুম্বা আনি খিলাম, গরুর গোস আনি খিলাম, খাসির গোস আনি খিলাম, এই বড় বড় ইলিশ মাছ আনি খিলাম বঙ্গোপসাগরের। এই যে ধর, পানিটা নি, পানিটা খাই গেল, চ, তাড়াতাড়ি বাঁচাক।
আর বোতল পাননি বারে দুনিয়ায়, না ভালো বোতলে নিয়ে আইছো।
তুই যদি ওই বোতলটা পাইছি, তোর ওইটা কপাল বেটা, কপাল। ওইটা মুই ভুট্টু দোকানের পিছে পাক থেকে করে নিয়ে আইছি, মোর বাড়িত কোনো বোতলই আসলো নি। তাড়াতাড়ি খাই গেল, চ তো বা, চ, চ।
হামাক কইলে হামরা একটা বাড়ি থেকে বোতল আনলো না, হেই।
তে তোর খাওয়া দাওয়া হলি, চ। চারটা ওই ঘাস বাছিবা হবি, ঘাস বাছি দিবি, বাড়ি যাবা হবি।
কেবল খাইনো না, একটু রেস্ট নিবা না, আধা ঘন্টা 1 ঘন্টা একটু রেস্ট নিই, যাচ্ছি, তোরা আগা।
আধা ঘন্টা না, 1 ঘন্টা না বা, তুই এটা মনে করছে, মুই এখন বাড়ি থাকি কেথা কম্বল নিয়ে আসিম, তুই না থাক, সারা রাইতে থাক, সমস্যা নাই, মুই একলা একলা বাছম।
রাগ করেন না বারে, যাচ্ছি, যাচ্ছি, এই উঠিছি, উঠিছি। কই হে? রোদটা মানে কঠিন উঠাইছে, তোমার ঘাস বাছিবা হবে না, বুঝাইছেন? তোরা এক কাজ করো, তোরা এই যে এটা আমরা যন্ত্রটা নিয়ে আইছি, তোরা খালি আমার মাথার উপর ধরে থাকবেন আর খালি কাম ঘাসলা বাছা কিভাবে হয়, তোরা খালি এইটা একবার দেখিবেন।
তোর ফির আরেকটা ফেতলান রে, হায় রে। বাছাক, বাছাক, ধরি আছো। তোর পোঙ্গা পিছে পিছে বেড়াম নাই মুই এখন, এটা দিরি।
টেনশন করেন না, তোমার ঘাস বাছা হয়ে যাবে।
ওই তোমরা কি এটা সার্কাস খেলা লাগাইছেন নাকি?
সার্কাস খেলার না কি খেলা তুই দেখা পাই নাই না, মুই পাইট লাগিছো, পাইট, ঘাস বাছা পাইট লাগিছো।
ওইটা ফির কি ধরি আছেন সার্কাস খেলার মতন?
ওর বেলে মাথাত বেলে রইল লাগাছে, নালা বেলে উল্টি পড়ি যাবে।
অত কথা
এই দেখ।
15 বিঘা জমি ঘাস বাছানু, কোনো ছাতি মাতি কিছু লাগেনি, আর তোমার সার্কাস খেলার পর্দা লাগাছে।
ওই আর কাজ করা যাবে না, বুঝাইছেন? ওই আমার যেটা টাকাটা হয়েছে, ওই টাকাটা দিয়ে দাও, আমরা চলে গেল বাড়ি।
টাকার কথা কছি বেটা, মুই তো ক্যালকুলেটরত হিসাব করে দেখনু তোর 2 টাকা হইছে, ওই 2 টাকাও মোক দিবা মানে না। এই মুড়ি আইন দেনু, ভাত আইন দেনু, আর কতনা খিতা বাছিলু, আর তুই টাকা চাইছি, পাইলে উঠাইস মোটে, মুইও গেলু।